আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আরেকটি সুন্দর সকাল দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। এই যে বাহিরে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। তা আমাদের হচ্ছে ফ্ল্যাটের সামনে অনেকগুলো গাছ লাগানো, এগুলো পাশের ফ্ল্যাটের আন্টি লাগিয়েছে। তো আজকে খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে। এর আগেও ফুল ছিল অনেক, সেগুলা গাছগুলা নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এখানে আমাদের কিছু বাজার লাগতো টুকটাক, তা দারোয়ান এসে এগুলো দিয়ে গেল। এ হচ্ছে এখানে ছিল এই যে চিনি, আমাদের লাল চিনি খায়, আমাদের বাসায় লাল আটা খাওয়া হয়। এই যে লাল চিনিও আমাদের বাসায় খায়, সাদাটা আনা হয় না। তারপর এখানে হচ্ছে টক দই ছিল, আর ছিল ইকরার জন্য বিস্কিট। আমাদের হচ্ছে এই ছোট ছোট প্যাকেটগুলো নিয়ে আসে বিস্কিটের, কারণ বড় প্যাকেট নিয়ে আসলে যদি খোলা হয় ও তো একটার বেশি দুইটা খায় না, বাকিগুলা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তাই এই ছোট্ট প্যাকেটগুলো আনা হয়, ওই যে দুই একটা খায় আর বাকিগুলো আমরা নিজেরা খেয়ে ফেলি। এরপরে হচ্ছে সকালবেলা সব কাজ শেষ করে আমি ভার্সিটি চলে আসলাম। ভার্সিটি আসতে ইচ্ছা করে না শুধুমাত্র এই যে একটা প্যারার জন্য। ঢোকার পরপরই লিফটের জন্য দাঁড়ায় থাকতে হয়, লাইনে দাঁড়াতে হয়। আমাদের ভার্সিটিতে লিফট একটাই, তার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আজকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও লাভ হয় নাই, হচ্ছে লিফটের একটু সমস্যাই ছিল, তার কারণে আমাকে এই দশতলা সিঁড়ি বেয়েই উঠতে হয়েছে। এটা খুবই কষ্টকর আমার জন্য, কারণ বাসায় পাঁচতলা উপরে উঠতে হয়, আবার ভার্সিটি এসে এই যে দশতলা উঠতে হয়। দশতলা উঠতে উঠতেই আমার এনার্জি শেষ হয়ে যায়। তারপরে যে ক্লাসের ফাঁকে আমরা ব্রেক টাইমে একটু করিডোরে দাঁড়িয়েছিলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, শীতকাল তো একটু রোদ পেলে ভালোই লাগে। তা আমরা করিডোরে কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপরে ক্লাস শেষ করে এই যে আমরা বাহিরে হচ্ছে ফুচকা মামার কাছে চলে আসছিলাম। এই মামা হচ্ছে একটু টকটা কম দেয়। আজকে পানিপুরি নিয়েছিলাম, পানিপুরিটাও বেশ মজাই ছিল। তো আমি হচ্ছে সব সময় ফুচকাতে মিষ্টি টকটাই খাই, মিষ্টি টকটাই আমার কাছে বেশি ভালো লাগে। তারপরে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে হচ্ছে এখন রান্না বান্না করব। আজকে মুড়িঘণ্ট রান্না করব, তারপরে হচ্ছে খাসির মাংস রান্না করব। মুড়িঘণ্ট রান্না করার জন্য এখানে আমার শাশুড়ি দুইটা মাথা ভিজিয়েছিল। তো মাথাগুলো অনেক বড় সাইজের ছিল। আমাদের হচ্ছে রুই মাছই বেশি কেনা হয়, কাতলাটাও অতটা কেনা হয় না। তো রুই মাছের মাথা দুইটাই বড় ছিল, তাই আমি এখানে একটা মাথা নিয়েছি আর হচ্ছে একটা মাছের মানে ইয়া প্যাকেট ভিজিয়েছি। এখান থেকে দুই এক পিস মাছ দিব মুড়িঘণ্টের মধ্যে। আর ওই মাথাটা দিলে একটু বেশি মানে মাছ হয়ে যেত। তারপরে এখানে হচ্ছে মুগের ডাল ভিজিয়েছিলাম, না মুগের ডাল প্রথমে ভেজে নিয়েছি, তারপরে হালকা সিদ্ধ করে নিচ্ছি। এগুলাতে মুড়িঘণ্ট রান্না করব। আর হচ্ছে খাসির মাংস রেজালা করব। খাসির মাংস আমি একদমই পছন্দ করি না, কারণ খাসির মাংসে আগে আমার অনেক গন্ধ লাগতো, এখন একটু মানে কম লাগে, কারণ আমি হচ্ছে খাসির মাংসটা রান্না করার আগে লেবুর পানি দিয়ে মানে লেবু দিয়ে ভালোভাবে কষলে কষলে তারপর ধুয়ে নেই। তারপরেও আমি খাসির মাংস খেতে পারি না। তো ইকার বাবা বলল যে পোলাও খাবে, কিন্তু বাসায় পোলার চাল ছিল না, এই কারণে পোলাওটা রান্না করা হয় নাই। এখন শেয়ার করছি আমি কিভাবে খাসির মাংসের রেজালাটা রান্না করি সেটার ভিডিও। তো প্রথমে এখানে খাসির মাংসটাকে আমি লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে দিয়েছি এলাচ, তারপর দারুচিনি, হচ্ছে লং, তেজপাতা, এগুলাই। তা আপনারা হচ্ছে আমাদের এখানে একটু নয়েজ শুনতে পারবেন, পাশেই মাহফিল হচ্ছে, এ কারণে একটু নয়েজ আসতে পারে, তো এটা একটু স্কিপ করে যাবেন। তারপরে এখানে সব রকমের গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে বেশি পরিমাণে দিব, আমি এখানে কোনো কাঁচামরিচ দিচ্ছি না। কাঁচামরিচ দিব হালকা পরিমাণে ফ্লেভারের জন্য, ওগুলা গোটাই দিব। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে চাইলে আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। আর দিলাম সামান্য পরিমাণে লেবুর রস। তারপরে দিব এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা সম পরিমাণ দিতে হবে, আদা যেটুকু দিব রসুনও সেইটুকুই দিব। খাসির মাংসের ক্ষেত্রে দুটা সমান দিতে হয়। তারপরে দিলাম এখানে টক দই। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি গুঁড়া দুধ আজকে আর দিলাম না। আর দিব এখানে তেল। তেলটা যে যেরকম খাবে সেরকমই দেবে। আমি অল্প পরিমাণে দিলাম, কারণ আজকে মাংসে অনেকটা পরিমাণে তেল আছে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলা মানে আস্তই দিয়ে দিব, দুই একটা ভেঙে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে খুব ভালোভাবে আমি মেখে চুলায় বসিয়ে দিব। এখানে সামান্য হাত ধোয়া পানি ইউজ করব।
আমি এরপর থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। আজকে সময়ও কম ছিল, রান্না করতে করতে সন্ধ্যাই হয়ে গিয়েছে। তো এখানে আমি হাত ধোয়া পানি দিয়ে আটটা নয়টা শীষ দিয়ে নিব, তাহলেই আমার খাসির মাংসের রেজালাটা রেডি হয়ে যাবে। চারটা শীষের পরে একবার ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে দিব, তারপরে আবার পাঁচটা দিব, তাহলে সুন্দর হয়ে যাবে। তো এভাবে আমি রান্না করি, একদমই আর গন্ধ লাগে না, খেতেও ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে ইকরাকে নিয়ে একটু বাইরে বের হলাম। আমরা হচ্ছে একটু পিঠা খাওয়ার জন্য বাইরে বের হয়েছিলাম। চিতই পিঠা, তারপর ভাপা পিঠা, এগুলো তো এখন অ্যাভেলেবেল হয়ে গিয়েছে ঢাকায়। তো বের হওয়ার পরে এখানে মানে আমরা কাছাকাছি গিয়েছিলাম, আমরা এখানে বনশ্রী গেছিলাম। তো সেখানে গিয়ে একটা ভ্যানে দেখলাম বাচ্চাদের সুন্দর সুন্দর শীতের পোশাক বিক্রি করছে। তো ইকরার তো শীতের পোশাক এখনও কেনাই হয়নি, কারণ ঢাকাতে এখন শীত পড়েনি সেভাবে যে শীতের পোশাক পরিয়ে দিব, এখনও ফ্যান চালাতে হচ্ছে, তার কারণে কিছুই কিনছি না। তো এই ভ্যানটা দেখে খুব ভালোই লাগলো। আমরা কয়েকটা এখান থেকে দুই তিনটা কাপড় নিয়েছি ইকরার জন্য। তারপর বাসায় চলে আসছি। আসার সময় এই যে এগুলো নিয়ে আসছি, ভাজা পোড়া আইটেম। এখানে পেঁয়াজও ছিল, বেগুনি ছিল, তারপরে পুরি ছিল, আলু চপ ছিল আর ছোলা ছিল। আমরা প্রায় এভাবে মুড়ি মাখিয়ে খাই। এই এগুলা হচ্ছে দুই চারটা করে নিয়ে আসি শুধুমাত্র মুড়ির মধ্যে দেওয়ার জন্য। তো এখানে মুড়ি মাখিয়ে নিল, তারপর আমরা মুড়ি খেলাম। এরপরে এখানে আমরা শেয়ার করছি যে কি নিলাম ইকরার জন্য। দুইটা হচ্ছে গেঞ্জি নিয়েছি, এইগুলো পাতলা কাপড়ের মধ্যে ছিল। এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে। আরও একটা নিয়েছিলাম। তো ইকরাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, তারপরে মাপে একটু কম বাড়া হয়েছে। ইকরার সবগুলো গেঞ্জিরই হাতা বড় হয়ে যায় আর কি, ওর মাপে হয় না। যেগুলো বডি আসে সেগুলো হাতা একটু বড়ই হয়। আর এই যে প্যান্টটা নিয়েছিলাম, তো এগুলো পরানোর মতো এখনও শীত আসে নাই, সব সময় ফ্যান চালাতে হচ্ছে। তারপরেও রাত্রে আমি এই গেঞ্জিগুলোকে পরিয়ে দিই, রাতেও আবার হাত বের করে রাখে, গায়ে কাঁথা দিলে হাত বের বের করে রাখে। তো সুন্দরই লাগছিল ওকে পরার পর, কিন্তু প্যান্টটা একটু বেশি টাইট হয়ে গিয়েছে, আর একটু লুজ হলে ওর জন্য ভালো হতো। ও নতুন কিছু পেলে খুব খুশি হয়।
তারপরে ওর হাত মোজা, পা মোজা এগুলোও কিনতে হবে। এই যে হাত মোজাগুলো দেখতে পাচ্ছেন কিউট কিউট, এগুলো আমরা ওর জন্মের আগে কিনেছিলাম, যে বাবুর লাগবে, বাবুর হাত মোজা হিসাবে কিনেছিলাম। ওর জন্মের আগে এগুলো কেনা হয়েছিল, কিন্তু এখন ওকে পরানো হয়নি, এখন পরাবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।